বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বর্তমানে অবস্থান করছি হচ্ছে চুয়াডাঙ্গা দামুড়হুদা উপজেলার উজিরপুরের বিলে। তো আজকে একটি গোপন সংবাদের ভিত্তিতে আমরা জানতে পারলাম যে এই বিলটাতে বেশ কিছু চোরা শিকারী তারা জাল টাল এবং বিভিন্ন সরঞ্জাম নিয়ে এসে পাখি ধরার প্রস্তুতি নিচ্ছে। তো এই সংবাদটা পাওয়ার পরে আমরা বিশেষ করে যারা পরিবেশ কর্মী আছি, বিশেষ করে আমাদের তরিকুল, বিপ্লব, যারা কাজ করি এই যে পশু পাখি নিয়ে, প্রাণী নিয়ে কাজ করি, এখানে এসে দেখি যে হ্যাঁ, তারা আছে মোটামুটি রীতিমতো প্রস্তুতি নিয়ে ফেলেছে। তো তারপরে আমাদের তরিকুল, বিপ্লব যে এই সরঞ্জামগুলো উদ্ধার করে এবং এগুলো ফেলে থেকে চলে যায়। এবং আমরা রীতিমতো দেখতে পাচ্ছি যে তারা মোটামুটি ভালো রকম প্রস্তুতি নিয়ে এসছে এবং প্রায়ই হয়তো এরা আসে চোরা শিকার। এগুলো টর্চ লাইট, তাদের যে শীতের পোশাক, সেই সাথে জাল এবং ওই যে বড় বড় খুঁটি, এগুলো নিয়ে এসছে। তো এখন আমরা শিকারিকে আমাদের যেহেতু দেখে তারা পালিয়ে চলে গেছে, গোপনে চলে গেছে, আমরা তাদেরকে পাইনি। হয়তো পাইলে আমরা একটা অন্যরকম একটা ব্যবস্থা নিতাম, আইনানুগ ব্যবস্থা নিতাম। তো এখন এই সরঞ্জামগুলো আমরা নষ্ট করে ফেলবো এবং মানুষের মাধ্যমে আমরা কথা বললাম যাতে এই কাজগুলো তারা না করে। তো আমরা এখন এটা আপাতত নষ্ট করবো এবং ধ্বংস করব। এবং সবাইকে আপনাদের যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে যে শীতের সময় যে মাইগ্রেটরি বার্ডসগুলো আসে, বিশেষ করে তাদেরকে আমরা পরিযায়ী পাখি বা অতিথি পাখি বলে, তো এই অতিথি পাখি আমাদের দেশে আসে এবং আমরা তাদের সঙ্গে কী আচরণটা করি। তা আমরা চাইবো যে আমরা অতিথিকে যেমন আমাদের বাড়িতে আসলে যেমন আমরা যে আপ্যায়নটা করি, তাদেরকে যেভাবে দেখাশোনা করি, তাদেরকে যেভাবে আমরা সম্মান করি, আমার মনে হয় যে এই যে অতিথি পাখিগুলোকে আমাদের সেইভাবে সম্মান করা উচিত। সকলে ধন্যবাদ, ভালো থাকবেন, ধন্যবাদ।
এরা প্রকৃত শিকারী ভাই।
হ্যাঁ,
একদম প্রকৃতি। এই লাইট সরঞ্জাম তো পারে বলে হবে এখন। হাঁটা শুরু করলে তখন দেখা যায় ভাই।
এ দেখেন ভাই, দেখেছেন? অল্প কিছুদিনই পাতা।
তা আবার কাজে লাগাবো।